আসসালামু আলাইকুম, অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো হচ্ছে তুল্যভর নিয়ে, ঠিক আছে? তুল্যভর, যাকে আমরা গ্রাম তুল্যভর বলে থাকি। তো তুল্যভর কি এটা বোঝার জন্য আমরা হচ্ছে সংজ্ঞা থেকে ডিরেক্ট না বুঝে আমরা হচ্ছে কয়েকটা এক্সাম্পল দিয়ে বুঝি, মানে মানে উদাহরণ নেই, তারপর হচ্ছে ধুমাধুম বোঝার চেষ্টা করি। তো চলেন এক্সাম্পল নেই আর ধুমাধুম বুঝি। হ্যাঁ, তো দেখেন এখানে আমি একটা এক্সাম্পল নিয়েছি অলরেডি। হ্যাঁ, নাও আছে। হ্যাঁ, দেখেন এখানে কি আছে, এক মোল ম্যাগনেসিয়াম এক মোল হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে এক মোল ম্যাগনেসিয়াম হাইড্রাইড তৈরি করছে, ঠিক আছে? তো এক মোল ম্যাগনেসিয়াম মানে হচ্ছে 24 গ্রাম ম্যাগনেসিয়াম এক মোল হাইড্রোজেন অণু মানে হচ্ছে 2 গ্রাম হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করছে, তাই তো? তো এই বিক্রিয়া করার সময় কি হচ্ছে বলেন তো, 2 মোল ইলেকট্রন ট্রান্সফার হচ্ছে, অর্থাৎ ম্যাগনেসিয়াম দুইটা ইলেকট্রন ছাড়ছে এবং একটা একটা হাইড্রোজেন অণু সেই দুটো ইলেকট্রন গ্রহণ করছে, তাই না? তাহলে 2 মোল ইলেকট্রন ট্রান্সফারের জন্য ম্যাগনেসিয়ামের কতটুকু প্রয়োজন হচ্ছে? 24 গ্রাম। তাহলে এক মোল ইলেকট্রন ট্রান্সফারের জন্য ম্যাগনেসিয়ামের কতটুকু প্রয়োজন হবে? সিম্পল ঐকিক নিয়ম, 24 ভাগ 2 ইকুয়াল টু 12 গ্রাম। এই 12 গ্রামই হচ্ছে কি বলেন তো, ম্যাগনেসিয়ামের তুল্য ভর। এই 12 গ্রামকে আপনি বলবেন হচ্ছে ম্যাগনেসিয়ামের তুল্য ভর। অর্থাৎ অর্থাৎ কি বলেন তো, এই যে কোনো রাসায়নিক বিক্রিয়ায় এক মোল ইলেকট্রন সরবরাহের জন্য, কোনো রাসায়নিক বিক্রিয়ায় এক মোল ইলেকট্রন সরবরাহের জন্য ম্যাগনেসিয়াম ইলেকট্রনকে সরবরাহ করেছে, হ্যাঁ, বা এক মোল ইলেকট্রনের সাথে যুক্ত হওয়ার জন্য হাইড্রোজেন ইলেকট্রনের সাথে যুক্ত হয়েছে হওয়ার জন্য কোনো পদার্থের যে পরিমাণ, কোনো পদার্থের সেটা মৌল হইতে পারে সেটা যৌগ হইতে পারে, যে পরিমাণ দরকার হয় সেই পরিমাণকে তুল্যভর বা গ্রাম তুল্যভর বলে। কথা বোঝা গেছে? বা আপনি কথাটাকে এভাবে বলতে পারেন যে কোনো পদার্থের বা কোনো মৌল বা যৌগের যে পরিমাণ এক মোল ইলেকট্রন সরবরাহ করে বা এক মোল ইলেকট্রনের সাথে যুক্ত হয় পদার্থের সেই পরিমাণকে, মৌল বা যৌগের সেই পরিমাণকে তুল্যভর বা গ্রাম তুল্যভর বলে। আপনি যদি একটু খেয়াল করেন আমি এখানে কি করেছি দেখেন তো, আমি এখানে সিম্পল ম্যাগনেসিয়ামের আণবিক ভরকে, তাই না, ম্যাগনেসিয়ামের আণবিক ভরকে তার হচ্ছে যে কি বলেন তো কি দুই কি ম্যাগনেসিয়ামের যোজনী না, তার হচ্ছে যোজনীকে দিয়ে হচ্ছে ভাগ দিয়ে দিয়েছি, তাই না? তাহলে দেখেন আণবিক ভরকে যদি আপনি যোজনী দিয়ে ভাগ দেন তাহলে আপনি কি পাচ্ছেন বলতো, তুল্য ভর বা গ্রাম তুল্য ভর পাচ্ছেন। বুঝতে পেরেছেন? তবে একটা জিনিস মাথায় রাখবেন, এই যোজনী কিন্তু ওই পার্টি যোজনী, এখানে যোজনী বলতে ওই পার্টিকুলার বিক্রিয়াতে এ, এ, সেই মানে কোনো মানে যে বিক্রিয়ায় আপনি কোনো মৌল বা যৌগের হচ্ছে যে কি তুল্যভর বের করছেন, সেই পার্টিকুলার বিক্রিয়ায় ওই মৌল বা যৌগ কয়টা ইলেকট্রন ট্রান্সফার করছে সেটা হচ্ছে যে কি খেয়াল করতে হবে। হ্যাঁ, তো যোজনী আপনি একটা জেনারেল যোজনী চিন্তা করে যদি বসাই দেন সব ক্ষেত্রে সব সময় আপনি হচ্ছে যে কি বলেন তো তুল্যভর সঠিক নাও পেতে পারেন। আবার আমি আমি আবার বলছি, আপনি যদি একটা জেনারেল যোজনী চিন্তা করে যদি বসাই দেন তাহলে সব ক্ষেত্রে আপনি তুল্যভর সঠিক নাও পেতে পারেন। তাহলে কি করতে হবে, তাহলে অবশ্যই ওই বিক্রিয়াটা খেয়াল করতে হবে যে ওই বিক্রিয়ায় ওই ওই মৌল বা ওই যৌগ কয়টা ইলেকট্রনে ট্রান্সফার করছে। শোনেন, অনেক সময় হয় কি একটা বিক্রিয়ায় এখানে যেমন ম্যাগনেসিয়ামের কয়টা বলেন তো, ম্যাগনেসিয়াম এখানে এক এক একটা একটা ম্যাগনেসিয়াম পরমাণু ব্যবহৃত হচ্ছে, তাই না? বিক্রিয়া করছে, কিন্তু দেখা যায় কি কখনো কখনো কোনো কোনো বিক্রিয়ায় কি হয় বলেন তো, একের অধিক পরমাণু একই বিক্রিয়া অংশগ্রহণ করে, তাই না? একের অধিক পরমাণু অংশগ্রহণ করে, ঠিক আছে, বুঝতে পেরেছেন তো? তখন হচ্ছে যে কি, তখন হচ্ছে ইলেকট্রন ট্রান্সফারও ডিফারেন্ট হয়ে যাবে। একটা যদি দুই করে, দুইটা নিশ্চয়ই চারটা করবে। তো আপনাকে হচ্ছে যে কি ওই বিষয়টা ভালো মতো খেয়াল করতে হবে। তাহলে যোজনী হচ্ছে যে কি পার্টিকুলার ওই বিক্রিয়াতে কয়টা ইলেকট্রন ট্রান্সফার হচ্ছে সেটা হচ্ছে যে এখানে বসাইতে হবে, ঠিক আছে? কথা বোঝা গেছে? আচ্ছা, ঠিক আছে। তো এটা যদি বোঝা যায় তাহলে আপনি দেখেন এই উদাহরণটা নিশ্চয়ই পারা যাবে। দেখেন অ্যালুমিনিয়াম আর হচ্ছে ক্লোরিন, হ্যাঁ, এটা বিক্রিয়া করে কি তৈরি করছে বলেন তো, অ্যালুমিনিয়াম ক্লোরাইড।
ঠিক আছে না? চলেন ব্যালেন্স করি। তো ব্যালেন্স করতে হলে কি এখানে 3/2 বসাই দেন, তাহলে তো ব্যালেন্স হয়ে যাচ্ছে। ঠিক আছে, তাহলে দেখেন তো অ্যালুমিনিয়াম এখানে কি এক মোল অ্যালুমিনিয়াম, এক মোল অ্যালুমিনিয়াম হচ্ছে 3/2 মোল হচ্ছে যে কি ক্লোরিনের সাথে বিক্রিয়া করে এক মোল অ্যালুমিনিয়াম ক্লোরাইড তৈরি করতেছে। অর্থাৎ এক মোল অ্যালুমিনিয়াম মানে হচ্ছে 27 গ্রাম, আর এখানে কত, এখানে কত বলেন তো 106.5 গ্রাম। হ্যাঁ, 106.5 গ্রাম ক্লোরিনের সাথে বিক্রিয়া করে 133.5 গ্রাম হচ্ছে যে কি কি তৈরি করতেছে বলেন তো, অ্যালুমিনিয়াম ক্লোরাইড তৈরি করতেছে। এই 27 গ্রাম বা এক মোল অ্যালুমিনিয়াম যখন 106.5 গ্রাম ক্লোরিনের সাথে বিক্রিয়া করছে তখন কয় মোল ইলেকট্রন ট্রান্সফার হচ্ছে দেখেন তো, 3 মোল। কারণ অ্যালুমিনিয়ামের দেখেন এখানে +3 আর এখানে হচ্ছে -3, তাই না? 1 into 3, -1 into 3, তিনটার জন্য একটা -1, কিন্তু কয়টা? তিনটা, তাহলে -1 ইন্টু 3, তাহলে অ্যালুমিনিয়াম ইলেকট্রন ছাড়ছে কয়টা? তিনটা। তার মানে অ্যালুমিনিয়ামের হচ্ছে যে কি এখানে কয়টা ইলেকট্রন ট্রান্সফার হচ্ছে? তিনটা। তাহলে 3 মোল ইলেকট্রন ট্রান্সফার করার জন্য অ্যালুমিনিয়াম ব্যবহৃত হয় 27 গ্রাম, আর তখন ক্লোরিন কতটুকু হয়? 106 গ্রাম। তাহলে হলে এক মোল ইলেকট্রনের জন্য কতটুকু লাগবে? তাহলে 27 ভাগ হচ্ছে 3, কতটুকু হয় বলেন তো? 9 গ্রাম। আর এদিকে হচ্ছে যে কি 106.5 ভাগ হচ্ছে 3, তাহলে কতটুকু হয় এখানে বলেন তো? 35.5 গ্রাম। বুঝতে পেরেছেন? তাহলে এক মোল ইলেকট্রন ট্রান্সফার করার জন্য অ্যালুমিনিয়ামের দরকার হচ্ছে 9 গ্রাম আর ক্লোরিনের দরকার হচ্ছে 35.5 গ্রাম। তাহলে দেখেন তো আমরা দুইটাকে এক মোল ইলেকট্রনের সাপেক্ষে তুল্য করে ফেললাম, সমান করে ফেললাম, ঠিক আছে না? এই 9 গ্রামই হচ্ছে এই বিক্রিয়ায় অ্যালুমিনিয়ামের কি বলেন তো তুল্য ভর। বোঝা গেছে? বুঝতে পেরেছেন? আমি আবারও দেখেন এখানে আণবিক ভরকে আমরা হচ্ছে যে ভ্যালেন্সি দিয়ে ভাগ করে দিয়েছি, তবে অবশ্যই সেটা মাথায় রাখবেন যে এখানে হচ্ছে যে কি কয়টা ইলেকট্রন ট্রান্সফার হচ্ছে। লাকিলি এখানে তিনটাই হচ্ছে, যত ভ্যালেন্সি ততটাই ট্রান্সফার হচ্ছে। কিন্তু দেখেন এই বিক্রিয়াটা যদি খেয়াল করেন, এই L2, sorry এটা দাঁড়ান আমি এভাবে লিখি, অ্যালুমিনিয়াম আর হচ্ছে অক্সিজেন কি হবে বলেন তো? অ্যালুমিনিয়াম অক্সাইড হবে, ঠিক আছে? তো এটা যদি হয় তাহলে ব্যালেন্স করে চলেন, তাহলে এখানে দুইটা অ্যালুমিনিয়াম দুইটা দেন, আর এখানে তিনটা, তো তাহলে 3/2 দেন। এইখানে খেয়াল করেন তো এইখানে কি হচ্ছে দেখেন তো, এইখানে এখানে আমি একটা ভিন্ন কালার ইউজ করি। হ্যাঁ, এখানে দেখেন তো 2 মোল অ্যালুমিনিয়াম, একই অ্যালুমিনিয়ামের কিন্তু দুইটা পরমাণু, তাহলে এখানে কি, এখানে কত 27 দুগুণা 54 গ্রাম অ্যালুমিনিয়াম, আর এখানে হচ্ছে 3/2 মোল অক্সিজেন, তো তাহলে এখানে কতটুকু 48 গ্রাম অক্সিজেন, তাই না? বিক্রিয়া করে অ্যালুমিনিয়াম অক্সাইড তৈরি করতেছে। তাহলে যে 54 গ্রাম অ্যালুমিনিয়াম যখন 48 গ্রাম অক্সিজেনের সাথে বিক্রিয়া করছে, তখন হচ্ছে যে কত কয় মোল ইলেকট্রন ট্রান্সফার হচ্ছে খেয়াল করেন, একটা অ্যালুমিনিয়াম কয়টা ছাড়বে? তিনটা। তাহলে দুইটা অ্যালুমিনিয়াম কয়টা ছাড়বে? ছয়টা। তার মানে দেখেন এই এখন বুঝতে পারতেছেন তো, মানে দেখেন এখন 54 গ্রাম, মানে 54 গ্রাম বা 2 মোল অ্যালুমিনিয়াম যখন হচ্ছে আপনার 48 গ্রাম অক্সিজেনের সাথে বা 3/2 মোল অক্সিজেনের সাথে বিক্রিয়া করছে, তখন কিন্তু আপনার 6 মোল ইলেকট্রনের ট্রান্সফার হচ্ছে। বুঝতে পেরেছেন? তাহলে এক মোল ইলেকট্রন ট্রান্সফার করার জন্য কতটুকু লাগবে? 54 ভাগ হচ্ছে 6, তাহলে সিম্পলি কতটুকু আসে বলেন তো? 9 গ্রাম। আর এখানে কতটুকু আসে? এখানে হচ্ছে আসে হচ্ছে 8 গ্রাম। বুঝতে পেরেছেন? তাহলে এই বিক্রিয়া হচ্ছে তুল্যভর কত? 9 গ্রাম। কিন্তু দেখেন এখানে কিন্তু আপনি জেনারেল যদি 3 বসাই দিতেন তাহলে কিন্তু আপনার তুল্যভর ভুল আসতো, কারণ এখানে অ্যালুমিনিয়ামের অংশগ্রহণই করছে কিন্তু 2, ব্যালেন্সই ঠিক আছে, ও ছাড়তেছে তিনটা, কিন্তু কয়টা ছাড়তেছে, কয়টা পরমাণু ছাড়তেছে? দুইটা অ্যালুমিনিয়াম পরমাণু, কিন্তু তিনটা করে ছয়টা ইলেকট্রন হচ্ছে ট্রান্সফার করতেছে। বোঝা গেছে? বুঝতে পেরেছি? তাহলে যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই এটা ফেরাস ক্লোরাইডে হচ্ছে যে কি ফেরাস ক্লোরাইড তৈরি মানে এই আয়রনের হচ্ছে এই তুল্যভরটা বের করবেন নিজে নিজে। এবার ফেরিক ক্লোরাইডে হচ্ছে যে কি আয়রনের তুল্যভরটা বের করবেন। ঠিক আছে, দেখেন পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করতেছে কিন্তু, হ্যাঁ। আবার হচ্ছে যে কি এই যে 133.5 গ্রাম অ্যালুমিনিয়াম ক্লোরাইডের যে তুল্যভর, অ্যালুমিনিয়াম ক্লোরাইডে তো তুল্যভর থাকতে পারে তাই না, সেটা কত বের করবেন, ঠিক আছে। এরপরে ধরেন সোডিয়াম সালফেটের কত, সেটা তুল্যভরটা বের করবেন। হ্যাঁ, হ্যাঁ, সোডিয়াম হাইড্রোক্সাইডের তুল্যভর কত সেটা একটু বের করবেন। ঠিক আছে। তো দেখেন আরেকটা জিনিস খেয়াল করেন, সেটা কি, সেটা হচ্ছে যে কি এই যে দেখেন, এই যে এই যে দেখেন, এই যে 24 গ্রাম, হ্যাঁ আমি একটা ইয়া নেই, একটা ব্ল্যাঙ্ক পেজ নেই। হুম, এই দেখেন 24 গ্রাম, এই 24 গ্রাম যে ম্যাগনেসিয়াম, এখানে হচ্ছে তুল্যভর, এখানে দেখেন এটা এটা মানে কি এক মোল অবশ্যই। হ্যাঁ, এখানে 12 গ্রাম কতটুকু আছে, 12 গ্রাম, এটা হচ্ছে তুল্যভর 12 গ্রাম, কিন্তু 12 গ্রাম কয়বার আছে দেখেন তো, দুইবার। তাহলে দেখেন 24 গ্রাম বা এক মোলে তুল্যভর কয়বার আছে বলেন তো, দুইবার। তার মানে এটাই হচ্ছে ওর গ্রাম তুল্যভর সংখ্যা। তুল্যভর সংখ্যা। তার মানে আপনাকে যদি কেউ বলে যে ম্যাগনেসিয়ামের তুল্যভর কত, তাহলে সেটা কি 12 গ্রাম, মানে ওই বিক্রিয়ার ক্ষেত্রে 12 গ্রাম। কিন্তু ম্যাগনেসিয়ামের তো ওই এই বিক্রিয়া magnesium plus hydrogen plus magnesium hydride, এই বিক্রিয়ায় ম্যাগনেসিয়ামের গ্রাম তুল্যভর সংখ্যা কত, 2। বুঝতে পেরেছেন? বোঝা গেছে? তার মানে কি, তার মানে হচ্ছে আণবিক ভরকে যখন আপনি যোজনী দিয়ে ভাগ করছেন, যোজনী কি আমি আবারও বলছি, ওই পার্টিকুলার বিক্রিয়ায় কয়টা ইলেকট্রন ট্রান্সফার হচ্ছে, ঠিক আছে। তাহলে আণবিক ভরকে যখন যোজনী দিয়ে ভাগ ভাগ করছেন তখন আপনি পাইতেছেন হচ্ছে কি বলেন তো, তুল্য ভর বা গ্রাম তুল্য ভর। কিন্তু এই এই তুল্য ভর ওই মোলের মধ্যে, হ্যাঁ ওই মোলের মধ্যে হচ্ছে যে কি কয়বার আছে, কয়বার আছে সেটাই হচ্ছে তার হচ্ছে কি বলেন তো গ্রাম তুল্য ভর সংখ্যা। বোঝা গেছে? তাহলে ওই যে 27 গ্রামের মধ্যে কতটুকু আছে, 27 গ্রামের মধ্যে কয়বার আছে বলেন তো, এই যে 9 গ্রাম কয়বার আছে, একবার, হ্যাঁ, দুইবার, তিনবার, কয়বার আছে, তিনবার। তার মানে হচ্ছে যে কি 27 গ্রামে হচ্ছে যে কি গ্রাম তুল্যভর সংখ্যা কত, 3। আবার 54 গ্রামের মধ্যে কয়বার আছে, ছয়বার, তাই না? তাহলে গ্রাম তুল্যভর সংখ্যা কত, 6। ঠিক আছে না? নয় নয় কয়বার আছে, ছয়বার আছে, তো ছয় নং 54 না, ছয় নং 54 না? হ্যাঁ, তাহলে গ্রাম তুল্যভর সংখ্যা কিন্তু 6। বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন? তাহলে একটু যদি বুঝেন তাহলে একটু দেখেন, আমরা সিম্পলি এখানে কি করতেছে বলুন তো, মোলের সাথে আমরা হচ্ছে যে কি ভ্যালেন্সিকে গুণ দিয়ে দিচ্ছি, তাই না? দেখেন মোলের সাথে, মোলের পরিমাণের সাথে না কিন্তু, মোল সংখ্যার সাথে। তাহলে দেখেন মোল সংখ্যাকে আপনি যদি তার ভ্যালেন্সি দিয়ে গুণ দিয়ে দেন, হ্যাঁ ভ্যালেন্সি মানে যোজনী দিয়ে গুণ দিয়ে দেন, তাহলে হচ্ছে আপনি কি পাবেন বলেন তো, গ্রাম তুল্যভর সংখ্যা পাবেন। গ্রাম তুল্যভর সংখ্যা, তুল্যভর সংখ্যা। বুঝতে পেরেছেন? তাহলে এখানে এখানে দেখেন ম্যাগনেসিয়ামের কি 1 আর ব্যালেন্সি কত 2, তাহলে আমি গ্রাম তুল্য সংখ্যা 2 পেয়ে গেলাম ওই বিক্রিয়ার ক্ষেত্রে। আবার এখানে দেখেন কি 27 গ্রামের বেলায় দেখেন অ্যালুমিনিয়ামের কয় মোল ছিল, এক মোল ছিল না ওই বিক্রিয়াতে, তাহলে এক মোল ইন্টু ব্যালেন্সি কত 3, তাহলে কত হয় 3 গ্রাম তুল্য ভর সংখ্যা, 3 নাম্বার অফ গ্রাম ইকুইভ্যালেন্ট, তাই না? এরপরে 54 গ্রামে আসেন, 54 গ্রামের বেলায় দেখেন এখানে হচ্ছে যে কি মোল সংখ্যা কত, 2 মোল, তাহলে 2 মোল পার মোলে কয়টা ইলেকট্রন গেছে, তিনটা করে, তাহলে কত 6। বুঝতে পেরেছেন? বোঝা গেছে? আচ্ছা, এটা হচ্ছে, তাহলে আমরা কি পাইলাম, একটা হচ্ছে তুল্য ভর, আর একটা হচ্ছে গ্রাম তুল্য ভর বা গ্রাম তুল্য ভর, আর একটা হচ্ছে গ্রাম তুল্য ভর সংখ্যা। তাহলে তুল্য ভরটা হচ্ছে যে কি আপনি আপনি এক মোল ইলেকট্রন ট্রান্সফারের জন্য কতটুকু লাগছে, আর তুল্য ভর সংখ্যা কি, ওই তুল্য ভরটা ওই মৌলের মধ্যে, হ্যাঁ ওই মৌলের মধ্যে হচ্ছে যে কতটুকু আছে, বুঝতে পারছেন? ওই মোলের মধ্যে মানে যত মোল আছে, যত মোল বিক্রিয়া করছে সেই মোলের মধ্যে আপনার ওই তুল্য ভরটা কয়বার আছে। যদি এটা বুঝে দেখেন তাহলে আমাকে করে দেখাবেন আপনারা সবাই 490 গ্রাম সালফিউরিক অ্যাসিড এর তুল্য ভরটা বের। জি, আসছি মা, দাঁড়াও। আচ্ছা খুলছি মা, দাঁড়াও, খুলছি খুলছি। 490 গ্রাম সালফিউরিক অ্যাসিডের মধ্যে আপনার হচ্ছে যে কি কত, 490 গ্রাম সালফিউরিক অ্যাসিডের তুল্য ভর কত এবং তার গ্রাম তুল্য ভর সংখ্যা কত, সেটা আপনারা আমাকে বের করে দেখাবেন, ঠিক আছে? আম আর একটা কথা বলা যায়, তারপরে তারপরে এই ক্লাসে থাক, আমি নেক্সট ক্লাসে হচ্ছে যে কি নেক্সট অনলাইন লেকচারে ওই কথাটা বলে দিব। আরও তুল্যভরকে কিন্তু আরও দুই ভাবে সংজ্ঞায়িত করা যায়, সেই দুইটা সংজ্ঞা আমি পরের লেকচারে দিয়ে দিব, কারণ তাহলে আমার হচ্ছে যে লেকচারের লেন্থ বড় হয়ে যাচ্ছে, কেমন? তাহলে সবাই ভালো থাকেন, সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।